আলোচনার বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Today I will discuss a very important topic. এই টপিকটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এই টপিকটা হচ্ছে দানের গুরুত্ব। কিসের গুরুত্ব? দান সাদাকার গুরুত্ব। জোরে বলেন, দান সাদাকার গুরুত্ব। এটা সম্পর্কে আজকে আমরা আলোচনা, কিছু কথা শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে আহ্বান করছেন যে বান্দারা, আমি তোমাদেরকে আহ্বান করছি, আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি وأنفقوا مما جعلكم مستخلفين فيه فالذين آمنوا منكم وأنفقوا لهم أجر كبير। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তার কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করো, আমাদের প্রতি নির্দেশ করছেন, ও আমার বান্দারা, তোমাদের জন্য আমি আল্লাহ নির্দেশ করলাম, তোমরা আমি আল্লাহ এবং আমার রাসূলের প্রতি ঈমান আনয়ন করো, এবং তিনি তোমাদেরকে, আমি আল্লাহ তোমাদেরকে যা কিছুর উত্তরাধিকারী করেছি, যা কিছু তোমাদেরকে দান করেছি, ও বান্দারা, সেটা হতে তোমরা ব্যয় করো, অর্থাৎ দান করো। কি করো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতঃপর তোমাদের মধ্যে যারা ঈমান আনে ও ব্যয় করে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। কি সেই মহাপুরস্কার? সেই মহাপুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারা, তোমাদেরকে আমি হালাল রিজিক, হালাল রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। তোমরা যারা তোমাদের হালাল রিজিক থেকে তোমরা আল্লাহর রাস্তায় দান করেছো, ও আমার বান্দারা, ওই হাসরের ময়দানে, হাসরের ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি সেই বিভীষিকাময় সময়ে আরশের নিচে ছায়া পাবে। তার মধ্যে অন্যতম একটা ব্যক্তি হলো যারা আল্লাহর রাস্তায় দান করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধু তাই নয়, ওই বান্দা যখন তার শূন্য আমলনামা নিয়ে আমার সামনে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেদিন আমি আল্লাহ তার আমি আল্লাহ আমার বান্দাকে তার আমলনামা দেখাবো। বান্দা ডাক দিয়ে বলবে, ও আল্লাহ, এত আমল তো আমি করি নাই, এত আমল তো আমার দ্বারা হয় নাই, তাহলে কিভাবে এত পাহাড় সম পরিমাণ আমল আমার আমলনামায় আসলো? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলছেন, ও আমার বান্দা, ভালো করে দেখো, তুমি এই আমল করেছো। বান্দা বলবে, আল্লাহ, আমি এই আমল করি নাই, আমার দ্বারা এই আমল হয় নাই। ও আল্লাহ, তোমার ফেরেশতারা বোধহয় ভুল করে এই আমলনামা লিখেছে। আল্লাহ বলবেন, ও বান্দা, ফেরেশতারা কখনো ভুল করে না, তুমি ভালো করে মনে করে দেখো, তোমার হালাল রুজির থেকে তুমি একটি বার শুধুমাত্র ওই আল্লাহকে খুশি করার জন্য তুমি দান করেছিলে, আমি আল্লাহ সেই দানটাকে, অল্প দানটাকে আমি আল্লাহ বিশাল পরিমাণ পাহাড় সম পরিমাণ আমলনামায় পরিপূর্ণ করে দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়া দিলাম। সম্মানিত ভাইরা আমার, এজন্য আল্লাহ তাআলা বলছেন, এই দান সাদাকা হলো একটি লাভজনক ব্যবসা। আল্লাহ তাআলা এটিকে লাভজনক ব্যবসার সঙ্গে তুলনা করলেন, যেটাতে পুঁজি অল্প কিন্তু লাভ বেশি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ও আমার বান্দা, যারা আমি আল্লাহর কিতাব পাঠ করে, সালাত কায়েম করে এবং আমি আল্লাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে তারা ব্যয় করে প্রকাশ্যে কিংবা গোপনে, তারা এমন এক ব্যবসার আশা করতে পারে যাতে তাদের কোনো লোকসানের কোনো বিন্দু মাত্র অবকাশ নাই। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, এটা এমন এক ব্যবসা যে ব্যবসায় তোমাদের কোনো লোকসান হবে না। তুমি দান করলে দশ টাকা, আমি আল্লাহ তোমাকে বিশ টাকা সম পরিমাণ দান দিয়ে করলাম, তোমাকে বিশ টাকা সম পরিমাণ তোমাকে ফিরিয়ে দিলাম। তুমি বান্দা আমি আল্লাহর দরবারে বিশ টাকা দান করলাম, আমি আল্লাহ তোমাকে চল্লিশ টাকা দান করলাম। এইভাবে তুমি বান্দা এক হাজার টাকা দান করলা, আমি আল্লাহ তোমাকে দান করতে করতে দিতে দিতে আমি আল্লাহ তোমাকে শুধু ধনী বানিয়ে দিব, তোমাকে শুধু বাড়িয়ে দিব। যেই সমস্ত বড় লোকেরা যাকাত দেয় না।